আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি মুরগির বিরিয়ানি রেসিপি শেয়ার করতে। তো শুরু করে দিলাম আমার রান্নাবাড়ি। আমি মুরগির মাংসগুলো কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। এখন সেইগুলো আমি তেল দিয়ে ভাজি করে নিচ্ছি। আর পেঁয়াজ ব্রেস্তা করে রেখেছি অফ ক্যামেরায়, ভিডিও করতে পারি নাই বৃষ্টির জন্য। এবং চালটা আমি ধুয়ে বড় একটা ঝাঁপিতে পানি ঝরাতে দিয়েছি এবং আলুগুলো বড় আকারে কেটে কেটে আমি ওটাও ভাজি করে নিয়েছি। এখন আমি আলু এবং মুরগির মাংসের টুকরাগুলো ভাজি করে উঠিয়ে নিয়েছি। এই দেখুন কত বৃষ্টি হয়েছে, রান্নার সময় বৃষ্টি চলে এসেছে হঠাৎ করে। উপর থেকে একটা তাঁবু দিয়ে রান্না করছি, বাড়িতে অনেক মেহমান এসেছে আর সবাই মুরগির বিরিয়ানি খাবে, তো কিছু করার নাই, বৃষ্টির মধ্যে তাঁবু দিয়ে রান্না করতে হবে। যার জন্য আমার ভিডিওটা এলোমেলো হয়ে গিয়েছে, মশলা দেওয়াটা আপনাদের দেখাইতে পারি নাই। যাই হোক, আমি বলে দিচ্ছি, পরিমাপ মতো তেল এবং জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা এবং ধনিয়া গুঁড়ি, শুকনো মরিচের গুঁড়ি দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম বিরিয়ানির মশলা দুই প্যাকেট। এবং আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তাটা হাত দিয়ে গুঁড়ি করে দিয়ে দিয়েছি। এর ভিতরে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়েছি। এখন আমি দিয়ে দেব গোলাপ জল। যাই হোক, গোলাপ জলটা দিয়ে একটু বেশ কিছুক্ষণ কষিয়ে টষিয়ে উঠিয়ে নেব আমি মাংস এবং আলুটা, যেহেতু আমি আগে থেকে ভেজে রেখেছিলাম আর বেশিক্ষণ মশলার ভিতরে দিয়ে কষানোর প্রয়োজন নাই, যেহেতু মশলাটা আমি আগে থেকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো মশলা তো আমার কষানো হয়ে গিয়েছে এবং মুরগির মাংস আলু দুটোই যেহেতু ভাজি করে রাখা, যার জন্য বেশিক্ষণ প্রয়োজন নাই মশলাটা দিয়ে এটা কষাতে। বেশিক্ষণ ধরে লাড়াচাড়া করলে মুরগির মাংসের টুকরোগুলো ভেঙে যেতে পারে। যাই হোক, মুরগির মাংস এবং আলু আমি উঠিয়ে নিয়ে বাকি মশলার ভিতরে আমি চালটা দিয়ে ভালোভাবে একটু ভাজি করে নিচ্ছি লাড়াচাড়া করে। এখন আমি একটুখানি লবণ এবং শুকনা মরিচের গুঁড়ি দিয়ে দিয়েছি, একটু কম ছিল যার জন্য। আর পানি আমি আগে থেকে মেপে ঘরের চুলায় গরম করে নিয়েছি। এখন কয়েকটা তেজপাতা, লবণ এবং কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। আর আমি তো আপনাদের মধ্যে বলতেই ভুলে গিয়েছি যে আমি আজ কয় কেজি চাইলের বিরিয়ানি রান্না করছি। আমি আজ পনেরো কেজি চাউলের বিরিয়ানি রান্না করছি। আমার বাড়িতে অনেক মেহমান, অনেক বড় একটা ড্যাগে রান্না হচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখুন আমি কিভাবে রান্না করি। তো সরি আপনাদের সবার কাছে, আমি যেহেতু ভালোভাবে মশলাটা দেওয়া আপনাদের দেখাইতে পারিনি, তার কারণ একটাই, প্রচুর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।
যাই হোক, অল্প অল্প করে ভিডিওটা আপনাদের মধ্যে শেয়ার করলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এটা হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক। অনেক টেস্টি হয়েছে খেতে, যদিও বা ভালোভাবে আপনাদের শেয়ার করতে পারি নাই সম্পূর্ণ রান্নাটা, তো যতটুকু পেরেছি করেছি। আপনারা কেউ কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।